আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ইউটিউব চ্যানেলে যারা আমার ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের মাঝে আরও একটি প্যাকেজ গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। যারা এরকম ধরনের গাড়ি খুঁজতেছেন, নাঙ্গল, ইঞ্জিন, বডি তো সব মিলে আছে আর কি গাড়িটি, আর সব মিলেই বিক্রি করা হবে। তো গাড়িটির নাম হচ্ছে আইশার ৫৫১ সুপার। তো এই গাড়িটি ডুয়েল ক্লাসের গাড়ি, যারা চাষের জন্য কিন্তু অরিজিনালি ডুয়েল ক্লাসই ভালো, যাতে হাল চাষটা ভালো হয় আর কি। তো গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিওটা আসলে শেষ পর্যন্ত দেখবেন। আর নাঙ্গল, ইঞ্জিন, বডি সবটাই আমি দেখাবো আপনাদেরকে। তো গাড়িটি এই যে সামনে একটু লাইটের ওইখানে একটু সমস্যা হয়েছিল, গাড়িটি বাইরে কন্ট্যাক্ট দেওয়া ছিল আর কি, এজন্য একটু সমস্যা হয়েছিল। তাছাড়া আদার সাইড কোনো সমস্যা নেই, এখনও engine, gear box, pump, fuel পাম্পটার কাজ করা হয়েছে একবার, তাছাড়া এখনও কোনো কোথায় হাত পড়ে নেই আর কি। তো আপনারা চাইলে ইজিলি চাষে এবং ট্রলিতে দুটাতে ক্যারিং করতে পারেন। আপাতত ট্রলিতে লাগানো আছে। আর ইনি কিন্তু এই ভাই ফার্স্ট পার্টি না, সেকেন্ড পার্টি। এই যে ডুয়েল ক্লাস লেখা আছে, এই যে ডুয়েল ক্লাস। আর ঘন্টা মিটার চলেছে আপনার, ভাই বাসায় নেই, আত্মীয়র বাসায় গেছে, চাবিটা আমি নিতে পারি নাই, বললো আমি আত্মীয়র বাসায় আছি। তো যাই হোক, আর ঘন্টা চলছে ৫৮০০ ঘন্টা, ৫৮০০ ঘন্টা চলছে। এই ভাই কিন্তু তত একটা গাড়িটি ব্যবহার করতে পারেনি। এই যে নাঙ্গলটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে বলা চলে। তো নাঙ্গলটিতে কোনো কাজ নেই, আপনারা দেখতে পাচ্ছেন। ফালগুলাও মোটামুটি আছে আর কি, ফালগুলা মোটামুটি আছে। তো এগুলো টুকটাক কাজ, পুরাতন গাড়ি একটু টুকটাক কাজ থাকতেই পারে, যারা আপনারা মনের মতো করে নিতে পারেন। আর গাড়িটির বডিটা আপনাদের দেখানো হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যে চাকার বিট কন্ডিশন হলো আপনার ৮০ থেকে ৮৫% বিট এখনও রয়েছে কিন্তু। এই যে পেছন সাইডটা দেখেন, কোনো সমস্যা নেই, কোনো ধরনের কোনো প্রকার কোনো সমস্যা নেই, রানিং গাড়ি। ভাই বিক্রি করবেন এই জন্যে, তো ওনার বাড়ির পাশে একটা জমি বিক্রয় করবে, এই কারণেই গাড়িটি বিক্রি করতেছে, তা না হলে বিক্রি করতো না। এই বডিটা দেখেন আপনারা, বডিটাও দেখাচ্ছি আপনাদেরকে। বডিটা কিন্তু চ্যানেলের বডি, ফ্রেশ কন্ডিশন আছে। যাই হোক, বডিটার দাম কিন্তু মোটামুটি একটা প্রাইস আছে, সেটা হলো ১,২০-৩০ হাজার টাকা এনি টাইম বিক্রি করা যাবে। বডির টায়ারগুলো ভালো আছে, চ্যানেলের বডি কিন্তু কোথাও কোনো জায়গায় ঝালাই করা নাই আর কি, যেভাবে আনছে সেভাবেই আছে।
তো আমাদের গাড়িগুলো দেখতে হলে আসতে হবে, লোকেশনটার কথা বলি দেই, দেখতে হলে আসতে হবে নীলফামারী জেলা, ডিমলা থানা, ডালিয়া বাজার, ডালিয়া ২ নং বাজারের আশেপাশে রয়েছে গাড়িটি। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গাড়িটি আপনাদেরকে দেখাতে সক্ষম হবে। আর গাড়িটির দাম চাচ্ছে মাত্র, রহিম ভাই বলেছেন ৭ লক্ষ টাকা। অবশ্যই হালকা কিছু দামাদামির অপশান আছে, হালকা কিছু সম্মানই আপনাদের করানো হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।